আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
ঘাটাল ব্লকের ছ নম্বর মোহনপুর অঞ্চলের আলুই গ্রামের উপর দিয়ে প্রবাহিত হয়েছে কাটান খাল। সেই কাটান খাল থেকে উঠছে প্রচুর পরিমাণে ছোট মাছ। এই মুহূর্তে মাছ বিক্রি বিক্রির দৃশ্য দেখানো হচ্ছে। আমি দাঁড়িয়ে আছি কাটানপোলের সংলগ্ন এলাকায়।
কিছু করে দাও, যখন খদ্দের আছে।
মাছের যোগান বেশি হওয়ার জন্য দাম খুবই কম। এই মুহূর্তে বিক্রি হচ্ছে কত টাকা করে দাম?
এগুলা পঞ্চাশ টাকা মরুলা তো দশ টাকা শ,
আর এই মাছগুলো
পাঁচ টাকা শ,
পঞ্চাশ টাকা কেজি। আর
হ্যাঁ একশো টাকা কেজি মাছ নিয়ে মরুলা মাছ, মরুলা মাছ দশ টাকা করে, দশ টাকা করে।
এই মুহূর্তে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন মাছ বিক্রেতা এইখানে বসে আছেন।
দশ টাকা শ মরুলা মাছ, দশ টাকা শ। মাইলি যাও
অসংখ্য ভিড় এই কাটানপোলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মাছ কেনার জন্য অসংখ্য ভিড়।
কি বলছো, কি বলবে?
আপনি কি এখানে প্রত্যহই মাছ কিনতে আসেন?
মোটামুটি আশি হাজার।
মাছ কেমন পাওয়া যায় এখানে?
ভালো ভালো ভালো।
আপনি এই মুহূর্তে কত টাকা কেজি দরে মাছ কিনছেন?
একশো টাকা কেজি।
মরুলা মাছ?
হ্যাঁ হ্যাঁ, মোরলা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি জানতে যাবে, কালকে দিয়ে দাও।
আপনার নাম?
অসীম মাইতি, অসীম মাইতি।
গ্রামাঞ্চলের জেলে পরিবারের যারা, তারা এবং যারা খুবই গরিব মানুষ, তারা এই জাল টেনেই নিত্যদিনের সংসার নির্বাহ করেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ মাছ বিক্রি করছেন। ঘাটাল ব্লকের ছ নম্বর মোহনপুর অঞ্চলের আলুই গ্রামের কাটানপোলে এই মুহূর্তে মাছের সমারোহ। মাছের যোগান অসংখ্য হওয়ার জন্য ক্রেতা যারা আছেন, ক্রেতাদের মুখে চৌড়া হাসি।
এই মুহূর্তে ক্রেতা যারা আছেন তাদের কাছে আমরা চলে যাব। আপনি মাছ কিনে খুশি তো এখন?
কম দামে মাছ পাওয়া যাচ্ছে, ভালো খুশি।
কত টাকা করে মাছ কিনছেন?
তিরিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো।
আর মৌরলা মাছ? মৌরলা মৌরলা মাছ এখন কত করে দাম?
এখন দশ টাকা, দশ টাকা শো একশো টাকা কিলো।
যে মৌরলা মাছগুলো এখানে বিক্রি হচ্ছে ওইগুলো হাটে কত করে বিক্রি হয়?
কুড়ি টাকা শো দুশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, তিরিশ টাকা শো কিনতে হয়।
এই মুহূর্তে আপনারা পাচ্ছেন একশো টাকা কিলো।
হ্যাঁ।
তাহলে আপনারা খুশি তো?
হ্যাঁ,
যারা ক্রেতা আছেন ওরা সবাই খুশি?
সবাই খুশি।
আপনার নাম?
আমার নাম সুব্রত নায়ক।
আপনার বাড়ি?
আলুই।
ধন্যবাদ। আপনি কি প্রত্যহ মাছ বিক্রি করতে আসেন?
হ্যাঁ,
আপনি কোথা থেকে মাছটা ধরছেন?
কাটার নদী।
এখন কি মাছ খুব বেশি পড়ছে?
হ্যাঁ, দুপুর থেকে মাছ পড়ছিল কিলো কিলো।
মাছের দাম কেমন এখন?
মাছের দাম খুবই সস্তা, দশ টাকা কিলো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।